আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন শেখঘাট সিলেট এই ঐতিহ্যবাহী এলাকা থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আমার সম্পর্কে আরও একটু বিস্তারিত আপনারা জানতে পারবেন। ডাক্তার মীর শহীদুল ইসলাম এ কথাটি গুগলে লিখে সার্চ দিলে বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছেন। ওই মহান রব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন বিদায় আপনাদের সম্মুখে এসে চিকিৎসা বিজ্ঞানের দু চারটা কথা বলার সুযোগ পাচ্ছি। জি দর্শক শ্রোতা, আলোচনা করব কাঁচা বাদামের গুণাবলী নিয়ে। কাঁচা বাদাম আমাদের শরীরে কি কি উপকার করে এগুলো আলোচনা করব। সমস্ত বাদামই আমাদের শরীরের জন্য অপরিহার্য। সমস্ত বাদামই অনেক উপাদান আছে যেগুলো আমাদের শরীরের জন্য খুব উপকারী। বিশেষ করে ওয়ালনাট, যেটাকে আখরোট বলা হয়, তারপর আসে কাজু বাদাম, কাজু বাদামেরও গুরুত্ব অপরিসীম। তারপর আসে পিস্তা বাদাম, এই পিস্তা বাদাম, কাঠবাদাম, সমস্ত বাদামের উপকারিতা আমাদের শরীরে অপরিসীম। তো কাজু বাদাম, পিস্তা বাদাম, তারপর ওয়ালনাট যেটাকে আখরোট বলি, হ্যাঁ, এগুলো সাধারণত একটু ক্রয় ক্ষমতার বাইরে, যারা একটু দরিদ্র শ্রেণীর আছেন, মধ্যবিত্ত লোক আছেন, এটার দাম ধরুন এক হাজার টাকার উপরে কেজি, যার পরিপ্রেক্ষিতে অনেকেই এটা কিনে খাওয়া অনেকের পক্ষেই এটা সম্ভব হচ্ছে না। কিন্তু সহজলভ্য একটা কাঁচা বাদাম, যেটা চীনা বাদাম নামে পরিচিত, এই চীনা বাদামটা দাম কম, একশো তিরিশ থেকে একশো আশি টাকার ভিতরে এক কেজি কাঁচা বাদাম পাওয়া যায়। এই কাঁচা বাদাম সাধারণত দুশো টাকার কম যেহেতু প্রতি কেজি, সুতরাং এটা সচরাচর সবাই এটা কিনে খেতে পারেন। এটা খেলে এর যে কত উপকারী দিক আছে কয়টা নিয়ে আমি আলোচনা করব। গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আমি করছি। বিশেষ করে কাঁচা বাদাম, হুম, যেটা গ্রাউন্ড নাট বা চীনা বাদাম, এই চীনা বাদামের ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, বিশেষ করে vitamin B one thiamine hydrochloride, vitamin B two riboflavin, তারপর আসে নিয়াসিন, পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড, সাইনোকোবালামিন, এই এ জাতীয় ভিটামিনে ভরপুর। তারপর খনিজ দ্রব্য ম্যাঙ্গানিজ, সালফার, তারপর আসে জিঙ্ক এগুলো পর্যাপ্ত পরিমাণে আছে। এমনকি এর ভিতরে এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিডও বিদ্যমান, যার পরিপ্রেক্ষিতে শরীরের জন্য খুব উপকারী। আর কাঁচা বাদাম যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার শরীরে ইমিউন সিস্টেমটা এত বেশি এত বেশি বৃদ্ধি পাবে যে ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো আপনার ধারে কাছেও ঘেঁষতে পারবে না। আপনি নিয়মিত অভ্যাস করুন কাঁচা বাদাম খাওয়ার, চীনা বাদাম খাওয়ার অভ্যাস করুন। এটা কিভাবে খাবেন খাওয়ার প্রসেসটাও বলে দেব। যদি আপনি নিয়মিত খান, আপনি ডায়াবেটিসের পেশেন্ট, আপনার সুগার লেভেলটা কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে আসতেও কিন্তু সহযোগিতা করে এই চীনা বাদাম। আপনি কার্ডিয়াক পেশেন্ট, হার্টে অনেক সমস্যা আছে, এখানে কিন্তু poly polyunsaturated polyunsaturated fat আছে, যেটা আপনার কার্ডিয়াক হেলথের জন্য ভালো। কার্ডিয়াকের মাসেলগুলোকে ভালো রাখতে সহযোগিতা করে কিন্তু কাঁচা বাদাম। হ্যাঁ, কাঁচা বাদাম আপনি, চীনা বাদাম আপনি খেতে পারেন, যেহেতু এটা আপনার কাছে অতি সহজলভ্য, আমার জন্য অতি সহজলভ্য, আমি মাঝে মাঝে খেয়ে থাকি। তো কাঁচা বাদাম এর অনেক উপকারী দিক আছে। এর ভিতরে কিন্তু পলিআনস্যাচুরেটেড ফ্যাট থাকার পরিপ্রেক্ষিতে আপনার যদি কোলেস্টেরল যদি বেশি থাকে তাহলেও কিন্তু আপনি খেতে পারবেন। অনেক সময় বলে যে স্যার আমার তো ব্লাডে ওই লিপিড প্রোফাইলটা অনেক বেশি, আমি কি কাঁচা বাদাম খেতে পারবো? হ্যাঁ, তাদের জন্য এটা সুখবর দিচ্ছি, কাঁচা বাদাম যদি নিয়মিত খায় এই কোলেস্টেরলটা কিন্তু কমে আসবে। হ্যাঁ, বিশেষ করে ওই এইচডিএল কোলেস্টেরলটা, যেটা মানুষের জন্য হিতকর কোলেস্টেরল, এই হিতকর কোলেস্টেরলটা বৃদ্ধি পাবে। অনুরূপ এলডিএল কোলেস্টেরল, হ্যাঁ, লো ডেন্সিটি হাইপো লিপোপ্রোটিন, এটা কিন্তু কমে যাবে, যেটা ক্ষতিকর। এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাটাও আস্তে আস্তে করে কিন্তু কমতে থাকবে। সুতরাং আপনি যদি হাইপার লিপিডিমিয়া রোগী হয়ে থাকেন, আপনি কিন্তু কাঁচা বাদাম এটা কিন্তু আপনি খেতে খেতে পারবেন, আপনার জন্য কিন্তু খুব ভালো। আপনার স্কিনে অনেক সমস্যা আছে, স্কিনের সমস্যার জন্য আপনার জন্য কিন্তু কাঁচা বাদামের কোনো তুলনা নেই। কাঁচা বাদাম কিন্তু আপনার স্কিনের জন্য ভালো। স্কিনের জন্য আমরা আলফা টোকোফেরল দিই, এই আলফা টোকোফেরল কিন্তু এই কাঁচা বাদাম থেকেই সংরক্ষিত হয়। এই কাঁচা বাদামের ভিতরে কিন্তু আলফা টোকোফেরল তথা ভিটামিন ই কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ই এই কাঁচা বাদাম তথা চীনা বাদামের ভিতরে কিন্তু পাওয়া যায়। এটা যদি আপনি খান, আপনার স্কিনের যে বলিরেখাগুলো আছে, এই যেমন অনেকের কপালে ভাঁজ পড়া, এই গালে এই বা ভাঁজ পড়া, বলিরেখা দেখা যাওয়া, এগুলো কিন্তু আর দেখা যাবে না। আপনার তারুণ্যতা ধরে রাখবে কিন্তু এই কাঁচা বাদাম। হ্যাঁ, এই আপনার এই গ্রাউন্ডনাট তথা চীনা বাদাম, এগুলো নিয়মিত খেলে আপনার তারুণ্যতা ধরে রাখবে, কারণ এর ভিতরে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্টযুক্ত, বিশেষ করে বিটা ক্যারোটিন, ভিটামিন সি, হ্যাঁ, ভিটামিন ই পর্যাপ্ত পরিমাণে আছে। এটা আপনি নিয়মিত খাবেন। এখন একটা গুরুত্বপূর্ণ কথা হলো যে আর কারা কারা খেতে পারবে। হ্যাঁ, যাদের বিশেষ করে ওই হরমোনাল ইমব্যালেন্স আছে তারা খেতে পারবে, তাদের হরমোনের ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকবে। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে যাদের টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা কম আছে, তারা যদি এই কাঁচা বাদাম তথা চীনা বাদাম খান তাহলে কিন্তু টেস্টোস্টেরনের মাত্রাটা কিন্তু বেড়ে যাবে। হ্যাঁ, যতটুকু থাকার দরকার তত ততটুকু হবে। অনুরূপ ইস্ট্রোজেন প্রজেস্টেরনের মাত্রা মহিলাদের ক্ষেত্রেও কিন্তু বেড়ে যাবে, যার পরিপ্রেক্ষিতে একজন মহিলাও কিন্তু তার যে বড় ধরনের কোনো সমস্যা এগুলা কিন্তু তার কিন্তু হবে না। এখন এই কাঁচা বাদাম কি কি কীভাবে খাবেন? হ্যাঁ, এই আমি সবসময় কিন্তু কাঁচা বাদাম কথাটাই এই ভিডিওতে উল্লেখ করলাম। হুম, এই অনেকে আছে বাদাম ভেজে খাচ্ছে, হ্যাঁ, ভাজা বাদাম। এই ভাজা বাদামে কিন্তু ওই উপকারটা পাবেন না, কারণ বাদাম ভাজতে আপনারা জানেন যে ভিটামিন সি এটা কিন্তু তাপে নষ্ট হয়ে যায়। এই যে অ্যাসকর্বিক অ্যাসিড, সোডিয়াম অ্যাসকর্বেট, এটা কিন্তু তাপে আর থাকছে না। হুম, যার পরিপ্রেক্ষিতে আপনি বাদামটা কাঁচা খাবেন। এই কাঁচাটা আবার কিভাবে খাবেন, এটা আপনি কতটুকু খাবেন? আমি বলবো যে এটা পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম সর্বোচ্চ খেতে পারেন। আপনি জিম করেন না, আপনি বাসায় থাকেন, বেশি একটা পরিশ্রম করেন না, আপনি পঁচিশ গ্রাম দিয়ে শুরু করেন। যিনি ওই জিম করে, যিনি ব্যায়াম করে, হাঁটাহাঁটি করে, তার জন্য পঞ্চাশ গ্রাম। এই পঞ্চাশ গ্রাম কখন খাবেন? এটা পানিতে ভিজিয়ে রাখবেন। এটা দিনের যে কোনো একটা সময় খেতে পারেন, রাতেও খেতে পারেন এবং সকালেও খেতে পারেন। খালি পেটে খেতে হবে না, খালি পেটে খেতে হবে এমন কোনো একটা নির্দেশিকা আমি অনেক স্টাডি করেছি, পাই নাই। আপনি এটা ভরা পেটেও খেতে পারেন। ভরা পেটে খাওয়াটাই আমি উত্তম মনে করি। খালি পেটে খেলে অনেক সময় ইনডাইজেশন হয়, পেটে একটু বেদনা হয়, এটা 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 আর হবে না। আপনি ভরা পেটে ওই ভিজানো বাদামটা খাবেন। কতক্ষণ ভিজিয়ে রাখবেন? কমপক্ষে আট থেকে বারো ঘন্টা এই বাদামটা ভিজিয়ে রাখবেন এবং উপরের যে একটা আবরণ আছে এই আবরণটা ফেলবেন না, এই আবরণটা সহ খাবেন। হ্যাঁ, বাদামের যে উপরে যে ছোবড়াটা, হ্যাঁ, এটা সহ খেলে আপনি আরও বেশি বেনিফিটেড হবেন। তো ছোবড়াটা কোনো রকমেরই ফালানো যাবে না। আর এটা দিনের যে কোনো সময় খাবেন। আর পঞ্চাশ গ্রামের উপরে উপরে না খাওয়ার চেষ্টা করবেন। আর যাদের বাদামে অ্যালার্জি আছে, অনেক সময় আছে অনেকে খেলে ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া বা ইচিং র্যাশ, এই এই এগুলা যাদের একটু হয়, একটু হাঁচি কাশি, গলা খুসখুসে এরকমের সমস্যা যাদের হয়, তারা ডক্টরের পরামর্শ নিয়ে তারপর আসে বাদাম খাবেন। বাদাম কিন্তু খাবেনই, বাদামের অনেক বেনিফিট আছে। বাদাম খাওয়া ছেড়ে দিবেন না। অল্প পয়সায় এই বাদাম পাওয়া যায়। এই বাদামে অনেক ভিটামিন, মিনারেলস, খনিজ দ্রব্য এই বাদামের ভিতর বিদ্যমান। সুতরাং বাদাম খাওয়া থেকে আপনি বিরত থাকবেন না। বাদাম আপনার জন্য, আমার জন্য একটি আদর্শ খাবার। Thank you all.